হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমরা নতুন মেয়ে যে বিয়ে দিয়েছিলাম কয়েকদিন আগে, সেই মেয়ের বাড়িতেই বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে নতুন জায়গা, মোবাইলটাই বের করিনি, খাওয়া দাওয়া অনেক কিছুই আইটেমস ছিল, সেগুলো আসলে তোলাই হয়নি। তো এই তো আমরা বাইরের দিকটা ঘোরাফেরা করছি বাড়িটারে। বাড়িতে এত লেবু, এত লেবু, যা বলার বাহিরে। এত বড় লেবু বাগান, এটা তো সামান্য শুধু উঠানের দৃশ্য। আর এদিকে আনারস বাগানও ছিল। তো সামনের গুলোই ভিডিও শুট করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এত বড় বাড়ি, লেবুর বাগান, বিঘা বিঘা জমি লেবুর বাগান, সেদিকে তো ঢুকতেই পারিনি। এই যে বিশাল আকারে দেখাই যাচ্ছে না এই মাথা থেকে ওই মাথা। তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এই তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, সবাই যার যার গাড়িতে উঠে পড়ছি। এই তো এখন আমি আমার মেয়েটাকে লক করে আমি এখন ঢুকলাম। তো কেমন হয়েছিল ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।